আপনার এই শার্টটা দেখি, এদিকে আসেন। এটা তো একদম ছিঁড়ে শেষ হয়ে গেছে গা। হ্যাঁ?
কাকু সাহায্য আছে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আল্লাহ রাখছি ইনশাল্লাহ।
কি বিক্রি করেন এগুলা?
এটা আমরা লবণ দিয়ে সিদ্ধ করছি, বুঝছো নি?
হ্যাঁ।
অন খালি খাইব।
এটা কি বলেন আপনারা?
মক্কা বলে, কেউ ভুট্টা বলে।
আমরা তো ভুট্টা বলি।
হ্যাঁ।
আপনারা কি বলেন?
আমরা মক্কা বলি, কেউ ভুট্টা বলে, কেউ মক্কা। এটা ওই সিদ্ধ করি, আরে আমরা এখন লবণ দিয়ে সিদ্ধ করছি, বুঝছো নি?
হ্যাঁ।
এখান থেকে 4 ঘন্টা রাখন লাগে, তারপরে অন খালি খাইব।
এখন কি এইভাবে খাইতে পারবো?
এইভাবে খাইব।
এখান থেকে ছুঁড়ে ছুঁড়ে নিয়ে খাইবো খালি?
এই খুলি খুলি।
এটা কি আপনার খেতের না ব্যবসা করেন?
না, কিনা।
কিনা?
কিনা যেন শেষ এবছর।
এবছর শেষ?
হ্যাঁ।
এখন এগুলা যে বিক্রি করেন, কটা বাজে বাইরেছেন আজকে?
বেনে বাড়ি।
সকালে?
বেনে এগুন বেগুন সিদ্ধ করে দিচ্ছে, বেন মোল্লা রাজার আগে উঠছি।
মানে সকালে আজানের আগে উঠছেন?
আগে উঠছি।
হ্যাঁ।
আগে উঠি এগুনের তারপরে হ্যাঁ, ইয়া করছি, চুলের হরে দিছি। লবণ মরিচ, লবণ দিছি, হলুদ দিছি।
আচ্ছা।
বুঝছো নি? দিয়ে তারপরে এগুনে আইছি এখানে 9টা। 9টা তলক, তারপরে বেন রাখতে উঠছি না, এই 9টা তলক চুলের হরে আছে।
ও আচ্ছা, আচ্ছা। এই 9টা বাজে বাজারে আসছেন কয়টা বাজে?
হ্যাঁ, এই 9টার পরে আবার আনছি বাজারে।
এখন তো 3টা বাজে যেতেছে গা।
এই হুরা 3-4 ঘন্টা লাগে।
3-4 ঘন্টা লাগে। দুপুরে ভাত খাইছেন?
আবার যাই না।
যান নাই? বাসায় ছেলে মেয়ে কে আছে?
পোলা যা আছে, হেও হেনি। নাতি যা আছে, হেও হেনি।
আচ্ছা।
আর কাছে বেগুনের থুই গেছে। আর নাই সেশন লাগে আর কি।
মানে আপনি ইনকাম করে কারা খাবান মূলত?
এই বুই আছে যে বুইটা গর্ভটা চোখে দেয় না।
আচ্ছা।
বুঝছো নি? হিয়ার হলো এক বিপদে আছে। তারপরে হিয়াও মৃত্যু কাছে চোখে মোড়া দেখে না।
চাইরোটা নিলে কত রাখবেন খন?
কত আছে তখন তোরে আর বেশি দিয়ে রাখতে পারে না। ফাইন, বুঝছো নি? বাজি করে খাইতে পারবো, ভাঙিয়েও খাইতে পারবো।
আচ্ছা।
বলে এনে খামু, ওই ফ্রিজে রাখলে আর নষ্ট হইতো না, বুঝছো নি?
আচ্ছা।
দেশে মাসে খাইতে পারবো।
এখন শেষ নাকি ব্যবসা?
আজ এটা এই মাদান শেষ।
এই কত দিতাম বলেন?
100 টাকা তো।
100 টাকা দিতাম?
আজ তো বেশি, তাহলে দিয়ে রেখে। বুঝছো নি? এখন যদি খাইতে না পারো, তাহলে ফ্রিজে হালাই লিও।
আচ্ছা, ধরেন এই 100 টাকা দিলাম, আপনি একটু দাঁড়ান।
আস্তে আস্তে বেগুন খাইতে না।
আপনার এই শার্টটা দেখি, এদিকে আসেন। এটা তো একদম ছিঁড়ে শেষ হয়ে গেছে গা। হ্যাঁ?
আল্লাহ।
এরকম একটা শার্ট কিনতে কয় টাকা লাগবো?
কত, 100, 100-150 টাকা লাগবে।
এই শার্ট কিনতে 100-150 টাকা লাগবো, আর বেশি না?
না, এগুলো ফতুয়া তো, ফতুয়া 100 টাকা না 150, 100 টাকা লাগবে।
এই যে গরমের মধ্যে যে হাইটে হাইটে বিক্রি করতেছেন, মাথার অবস্থা কি আপনার? আমি তো এমনিই তো শেষ হয়ে গেছে আমার।
আমরা তো গরমে থাকতে থাকতে আঙ্গ হয়ে গেছে।
গরমে থাকতে থাকতে গিয়ে হয়ে গেছে গা।
হ্যাঁ,
এখন ভালো একটা শার্ট কিনতে গেলে কয় টাকা লাগবে বলেন?
এই 150 টাকার নিচে
150 টাকা দিয়ে ভালো শার্ট পাওয়া যায়?
আবার
মানে 150 টাকা দিয়ে ভালো শার্ট পাবেন আপনি?
খাওয়া যাবে।
এই লুঙ্গিটা তো ছিঁড়ে গেছে, লুঙ্গির দাম কত বলেন?
ইয়া হুঁতা গল খুঁজে যায়, বুঝছেন? হুঁতা গল
না না, এমনি ছিঁড়ে গেছে, ওই যে দেখছেন, এমনি ছিঁড়ে গেছে গেছো, এই যে।
খালি হেঁটে ন।
হ্যাঁ,
আরে কাকুরি দেখছো নি?
High high.
এই এখন চলাই বলাই গেছে।
আচ্ছা
তো এখন কোনোরকম বিয়ে করে ওই কিনার নিচের মধ্যে দিতে না কিনলে আর ওই এখন চলাই চলাই হয়ে যায়। এখন এম হুঁতা ব্যাগ খুঁজেছে।
আচ্ছা, একটা লুঙ্গি আর একটা শার্ট কয় টাকা লাগবে বলেন?
লুঙ্গিতে 250 টাকা লাগে, শার্ট ইচ্ছে তো না 150, 150-র নিচে।
তাহলে কত? একটু ভালো দেখে কিনবেন বলেন আমারে।
ভালো লইলে ধর না 500 টাকা লাগবে।
সব মিলিয়ে 500 হইলে হবো?
হইব লইব।
হ্যাঁ, কিনবেন তো নাকি টাকা দিলে আবার বাসায় নিয়ে যাবেন?
না না, এগুলা তো আর ব্যবহারের জিনিস।
হ্যাঁ,
আরে কাকুরে
আপনি একটা লুঙ্গি আর একটা এরকম জামা কিনতে কত লাগবে বলছেন?
500 আরো আরো আরো।
500 দিয়ে পারবেন? হ্যাঁ পারবেন না? 500 না, ধরেন এই 600 টাকার ভিতর নেবেন।
আলহামদুলিল্লাহ।
আমি যদি আরেকদিন এসে যদি আপনার এই যে সিরা জামা আর সিরা লুঙ্গি যদি দেখি, আমি কিন্তু এই 600 টাকা কিন্তু নিয়ে যাবো।
আনারা হাইবেন এটা আইলে বুঝছি, ওটা তো আর সুন্দর লাই আনাটা দিয়েছেন আমার সুন্দর লাই, তো আর যদি বেসুন্দর করি তাহলে আর এগুন দিয়েছেন কিনলে।
আমার কথা বুঝতে পারছেন কি বলছি? আমি আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটা জামা কিনবেন, এই যে সিরা জামাটা বাদ দিবেন আর সিরা লুঙ্গিটা বাদ দিয়ে নতুন থেকে কিনে পরবেন আজকে থেকে, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দুপুরে এখন এই সময় আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তুমি দুনিয়ার আফাত তুমি আল্লাহ তুমি হেফাজত করো। তার স্ত্রী পুত্র সবারই আল্লাহ তুমি রহমত করো। আল্লাহ তুমি দুনিয়ার আফাত তুমি হেফাজত করো। আলহামদুলিল্লাহ। আল্লাহ ওকে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমার লেগে।
আল্লাহ তুমি কবুল করো।